যেই সমস্ত মহিলা মা বোনেরা রান্না করার সময় পাকের ঘরের মধ্যে এই তিনটি আমল করতে পারে, সে মহিলা মা বোনদের রান্নার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকত ঢেলে দিবে। শুধু তাই নয়, সে মহিলা মা বোনদের রান্না যেই খাবে সেই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, ভালো পথে চলবে ইনশাআল্লাহ। এবং সে মহিলা মা বোনদের পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে, আয় উন্নতি রোজগারের মধ্যে আল্লাহ বরকত দিবে, ঋণ থাকলে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, লাখ লাখ টাকার মালিক বানিয়ে দিবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, অবশ্যই আপনারা যখনই রান্না করবেন, রান্না করার সময় এই তিনটি কাজ করতে কখনো ভুলবেন না। ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। মহিলা মা বোনদেরকে বলবো, মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখুন এবং যখনই রান্না করবেন, রান্না করার সময় তিনটি কাজ করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আপনাদের ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মতো টাকা পয়সা, ধন সম্পদ এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকত আল্লাহ নাজিল করবে। মহিলা মা বোনেরা, সকালে নাস্তা বানাতে হয়, দুপুরে খাবার তৈরি করতে হয়, রাতের খাবার তৈরি করতে হয়। এভাবে মহিলা মা বোনেরা পাকের ঘরের সঙ্গে একটা সম্পর্ক হয়ে যায়, বেশি বেশি আসা যাওয়া করে, বেশিরভাগ সময় পাকের ঘরের মধ্যে থাকা হয়। তাই মহিলা মা বোনেরা এই পাকের ঘরের মধ্যে তিনটি আমল করতে পারলে পুরা ফ্যামিলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রহমত এবং বরকত নাজিল করবে। অনেক মহিলারা আছে পাকের ঘরের মধ্যে গিয়ে গান শোনে হেডফোন দিয়ে, যে এখন তো সময় পেয়েছি পাক করব, আর অযথা বসে থেকে কি লাভ, মোবাইলের মধ্যে গানটা ছেড়ে দিয়ে হেডফোনে কানে কানে গান শুনি। সকলে বলি নাউজুবিল্লাহ। অনেক মহিলা মা বোনেরা এমন আছে যারা রান্না করার সময় মোবাইলটাকে ছেড়ে দিয়ে নাটক দেখে, সিনেমা দেখে, টিকটক দেখে, আর ওই দিক দিয়া পাক করতেছে। সকলে বলি নাউজুবিল্লাহ। যেই সমস্ত মহিলা মা বোনেরা পাক করার সময় টিভি, সিনেমা, নাটক, গান ইত্যাদি দেখে, ওই পাক শাকের মধ্যে এগুলোর তাসির হবে। ওই পাক শাকটা যেই খাবে, খাবারটা তৈরি করার পর ওই খাবার খেয়ে ভালো কাজ করার মন মানসিকতা তৈরি হবে না।
আর যেই সমস্ত খাবারটা তৈরি করার সময় এই তিনটি আমল করবে, তিনটি কাজ করবে, ওই খাবারটা খেয়ে ভালো কাজ করার মতো শক্তি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিবে। মনের মধ্যে, হৃদয়ের মধ্যে আল্লাহ নূর তৈরি করে দিবে। ইবাদত করতেই মন চাইবে, করতেই মন চাইবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ, গুরুত্ব সহকারে শুনবেন। আপনারা মহিলা মা বোনেরা পাকের ঘরের মধ্যে যখন যাবেন, যদি আপনি সুন্নত তরিকা মতো যে আমলগুলোর কথা বলা হয়েছে এভাবে যদি আপনি তিনটি আমল করতে পারেন, যতক্ষণ পর্যন্ত পাকের ঘরের মধ্যে থাকবেন বৃষ্টির মতো রহমত নাজিল হবে আপনার উপরে। আল্লাহু আকবার। এবং যতক্ষণ পর্যন্ত কাজ করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলে, জিকির করলে, কোরআন তেলাওয়াত করলে, নামাজ পড়লে যেমন সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে। এই সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে চলুন আমলটা কি, তিনটি আমল করবেন জেনে ফেলি। এক নম্বরে মহিলা মা বোনেরা যখনই পাকের ঘরের মধ্যে রান্না করার জন্য যাবেন, এক নাম্বার আমলটি হলো আপনি সালাম দিয়ে রান্নাঘরের মধ্যে প্রবেশ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিপূর্ণ সালাম দিয়ে আপনি রান্নাঘরের মধ্যে প্রবেশ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, সালাম দিলে তোমরা পরিপূর্ণ সুন্দরভাবে সালাম দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখন বলতে পারেন, হুজুর রান্নাঘরের মধ্যে তো কোনো মানুষ থাকে না, কোনো মানুষ না থাকলে তাহলে সালাম দিব কি জন্যে? সালাম এই জন্যে দিবেন, কোন ঘরের মধ্যে, কোন রুমের মধ্যে প্রবেশ করার পূর্বে সালাম দেওয়া হচ্ছে সুন্নাত। নবীজি বলেছেন, যেই ঘরের মধ্যে কোনো মানুষ নাও থাকে, যেই রুমের মধ্যে কোনো মানুষ নাও থাকে, সেই রুমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা থাকে। এই জন্যে রুমে ঢোকার পূর্বে সালাম দেওয়া হচ্ছে সুন্নাত। সকলে বলি সুবহানাল্লাহ। কিভাবে সালাম দিবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এভাবে সালাম দিবেন। নবীজি বলেছেন, তোমরা বেশি বেশি সালাম প্রচার প্রসার করো। আফসুস সালাম ও আতইমুত তাআম, বেশি বেশি করে সালাম আদান প্রদান করো।
আল্লাহর নবীজি সাহাবাই কেরাম একজন সাহাবাই কেরামের বাড়িতে চলে গেলেন। দরজার বাহির থেকে, ঘরের বাহির থেকে দরজার কাছে থেকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহর নবীজি প্রথম সালাম দিলেন, সালামের কোনো উত্তর আসলো না। দুইবার সালাম দিলেন, সালামের কোনো উত্তর আসলো না। তিনবার সালাম দিলেন, সালামের কোনো উত্তর আসলো না। আল্লাহর নবীজি চলে যাইতেছিলেন, কারণ নবীজির সুন্নাহ এবং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, কারো ঘরের মধ্যে বিনা অনুমতিতে প্রবেশ করা নিষেধ। আপনি যে কোনো মানুষের ঘরের মধ্যে প্রবেশ করবেন, সালাম দিয়ে প্রবেশ করবেন। আল্লাহর রসুল যখন তিনবার সালাম দিচ্ছে, আর ঘরের মধ্যে প্রবেশ না করে চলে আসতেছিল, পিছনের দিক দিয়ে দৌড়াইয়া ঘর থেকে সাহাবী দরজা খুলে দৌড়াইয়া আল্লাহর রসুলের পিছনের দিক দিয়ে জড়িয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমাকে সালাম দিয়েছেন, কেন ডেকেছেন, কেন এসেছিলেন? নবীজি বললেন, ও আমার সাহাবী, আমি তোমাকে একবার নয়, দুইবার নয়, তিনবার পর্যন্ত সালাম দিয়েছি, তুমি কি আমার সালাম শুনতেছিলে না? কি ব্যাপার, কোথায় ছিলে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনার জবানটা হচ্ছে পবিত্র জবান, যেই দোয়া করেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যায়। আমি শুনতেছিলাম আপনি যখন প্রথম সালাম দিয়েছিলেন, আমি অপেক্ষায় ছিলাম আপনার কাছে আসব, কিন্তু আমার মন চায় আপনি পবিত্র জবানে যতই আমার জন্য আপনি সালামের মাধ্যমে আমার জন্য দোয়া করছেন, রহমতের দোয়া, বরকতের দোয়া, আমার কাছে ভালো লাগছিল, আমি আপনার থেকে দোয়া নিয়েছি, এই জন্যে আমি আসতে লেট করেছি। আপনি তিনবার সালাম দিয়েছেন, আমি তিনবারই শুনতে পেরেছি আপনি দোয়া করেছেন, এই জন্যে আল্লাহু আকবার। এই জন্যে আপনি সালাম দিবেন যে কোনো মানুষকে। এবং মহিলা মা বোনেরা পাকের ঘরের মধ্যে প্রবেশ করার সময় এক নম্বরে সালাম দিয়ে প্রবেশ করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দুই নম্বরে মহিলা মা বোনেরা, আপনি যখন যেই কোনো কাজ করবেন, প্রত্যেকটা কাজের শুরুতে ও মহিলা মা বোনেরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি কাজ করবেন। যেই কোনো কাজ করবেন শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন, আল্লাহর রহমত বরকত থাকবে, ইবাদত হয়ে যাবে। আপনি যখন মাছ কাটবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাছটা কাটবেন। আপনি যখন তরকারি কাটবেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাটবেন। ওই মাছ কাটার মধ্যে, তরকারি কাটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকত থাকবে। যতক্ষণ পর্যন্ত আপনি মাছ কাটবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সওয়াব দিবে।
যতক্ষণ পর্যন্ত তরকারি কাটবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। যখন আপনি চাউল ধোবেন, সুন্দর করে পরিষ্কার করবেন চাউলগুলো, বিসমিল্লাহির রহমানির রহিম বলে চাল ধৌত করবেন। যখন আপনি রান্না শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি রান্না শুরু করবেন। ও মহিলা মা বোনেরা, আপনি রান্না করেছেন তো বিসমিল্লাহ বলে শুরু করবেন, এটা ইবাদত হয়ে যাবে। আর মহিলা মা বোনেরা রান্না করবেন, রান্না করার সময় দুরূদ শরীফ পাঠ করবেন তিন নাম্বারে। আপনি যেই কোনো কাজ শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, আল্লাহর রহমত থাকবে, আল্লাহর বরকত থাকবে। এবং তিন নাম্বারে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন যতক্ষণ রান্না করেন ততক্ষণ, অথবা কমপক্ষে একবার। ও মহিলা মা বোনেরা, যখন আপনি রান্না করার সময় দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহর নবীজির উপরে দুরূদ পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক মহিলা মা বোনেরা মনে করে অজু না থাকলে দুরূদ শরীফ পড়া যায় না, অজু না থাকলে জিকির করা যায় না, পবিত্র না থাকলে দরুদ শরীফ পড়া যায় না। মহিলা মা বোনদের যখন নামাজ না থাকে তখন জিকির করা যায় না। না মহিলা মা বোনেরা, এটা আপনার মিথ্যা ধারণা। অজু না থাকলেও জিকির করা যায়, পবিত্র না থাকলেও জিকির করা যায়, দুরূদ পড়া যায়। মহিলা মা বোনদের যখন অপবিত্র থাকে, অর্থাৎ নামাজ থাকে না, প্রতি মাসে অসুস্থ হয়ে যায়, তখনও কিন্তু মহিলা মা বোনেরা দুরূদ পড়তে পারবে, তখনও মহিলা মা বোনেরা জিকির করতে পারবে। আপনি রান্না করার সময় যদি একবার দুরূদ শরীফ পাঠ করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের দশটা রহমত আপনার উপরে নাজিল হয়ে যাবে। এদিক দিয়ে রান্না হয়ে গেল, এদিক দিয়ে দুরূদ শরীফ হয়ে গেল, আল্লাহু আকবার। এদিক দিয়ে রান্না হয়ে গেল, আরেক দিক দিয়ে জিকির হয়ে গেল। আপনি জিকিরও করলেন, দুরূদ শরীফও পড়লেন, রান্নাও করলেন, রান্নার কাজ হাতে করলো। আপনার জবানটাকে শুধু শুধু আপনি বন্ধ করে কেন রাখবেন? জবানটায় আপনি সুন্দর করে গুনগুন করে দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করবে। একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটা রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবে, দশটা গুনাহ মাফ করে দিবে, দশটা আল্লাহ রাব্বুল আলামিন নেকি লিখে দিবে। নবীজির রওজায় আপনার দরুদের হাদিয়াটা আপনার নাম, আপনার মা বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে চলে যাবে, নবীজি খুশি হয়ে যাবে। আর যদি আপনি এই তিনটি কাজ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমত বরকত দিয়ে আপনার পরিবার সংসারকে ভরে দিবে, রহমতে রহমতে ভরে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে।
বৃষ্টির মতো রিজিক দিবে। যারা ইনকাম করবে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচন্ড প্রকারে বরকত দান করে দিবে। আপনি দেখবেন এই আমলগুলো করুন, আপনাদের যেই পাক করবেন এই পাকটা খেয়ে ঘরের মধ্যে যারা খাবে তাদের শুধু উন্নতি হবে, তারা ভালো পথে চলবে। আর যারা টিকটক, গান, সিনেমা দেখে রান্না করবে তাদের রান্নার পাকটা খেয়ে মানুষ খারাপ কাজের দিকে ঝুঁকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ও মহিলা মা বোনেরা, আপনি তিন নম্বরে দরুদ শরীফ পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর কোন দরুদ কোন কতবার পাঠ করব? আপনি ইচ্ছা করলে দরুদ ইব্রাহিমও পাঠ করতে পারেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা যেই কোনো ছোট্ট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারেন। এখন বলতে পারেন, হুজুর কতবার পাঠ করতে হবে? যত গুড় তত মিষ্টি। আপনি একবারও পাঠ করতে পারেন, একশো বারও পাঠ করতে পারেন, গনে গনে পাঠ করতে হবে না, শুধু পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন। নবীর প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পড়তে থাকবেন, আল্লাহর রহমত বরকত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিবে, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। আপনার মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্তি নাজিল করে আপনার ফ্যামিলির মধ্যে আল্লাহ রিজিক দিয়ে ভরপুর করে দিবে। তাহলে মহিলা মা বোনেরা, আমি আবারও সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, মহিলা মা বোনেরা পাকের ঘরের মধ্যে রান্না করার সময় এই তিনটি আমল করতে পারলে ধনী হয়ে যাবেন, সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে, রহমত বরকত নাজিল করে দিবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আপনার সম্পর্ক হয়ে যাবে। বৃষ্টির মতো রিজিক নাজিল করবে, খাবারের মধ্যে রহমত নাজিল করবে। এই খাবারটা যেই খাবে সে আল্লাহর প্রতি ধাবিত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আল্লাহু আকবার। এক নম্বরে মহিলা মা বোনেরা পাক ঘরের মধ্যে ঢোকার পূর্বে, ঢোকার সময় সালাম দিয়ে প্রবেশ করবেন, ঢুকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই নম্বরে মহিলা মা বোনেরা প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কাজ শুরু করবেন, আল্লাহর রহমত বরকত সে কাজে থাকবে। চাউল ধৌত করলে ধুইবেন চাউল, বিসমিল্লাহির রহমানির রহিম। তরকারি কাটবেন শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ তেলের মধ্যে দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তেলের মধ্যে দিবেন। এভাবে যেই কোনো কাজ শুরু করবেন, কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন। আর তিন নম্বরে দরুদ শরীফ পাঠ করবেন, যেই কোনো দরুদ। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে রহমত বরকত রিজিক দিয়ে শান্তি দিয়ে ভরপুর করে দেখ, অশান্তিগুলোকে দূর করে দেখ। সকল মহিলা মা বোনেরা কমেন্ট বক্সের মধ্যে লিখবেন দোয়াতে আমিন। যেই মহিলা মা বোনেরা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ ইসলামিক এই ভিডিওটা যে মহিলা মা বোনেরা দেখেছে এবং আমিন লিখেছে, আল্লাহ তাদের উপরে রহমত বরকত নাজিল করো, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলোকে দূর করে দাও, ছেলে সন্তান সকলকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে আল্লাহ সেই তৌফিক দান করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।